খণ্ডাদি নির্মিত সুমিষ্ট মধুরং দেবী প্রতিগৃহ্যতাম পরমেশ্বরী। ওং হ্রিং বাসন্তী দেবী দুর্গায় নমঃ।
আজ সবাইকে জানাই মহাসপ্তমী। এখন দিঘি থেকে কলা বউ চান করিয়ে আনা হলো। এই ভিডিওতে থাকছে বাসন্তী পূজার মহাসপ্তমী ও অষ্টমী। এখন সবাই খেতে বসেছে। আমি সেদিন স্কুল গিয়েছিলাম বলে আমি এখানে নেই। সবাইকে জানাই মহা অষ্টমী। ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হলো, এখন পুজোতে বসেছে। এই অষ্টমী পুজোর পরেই আছে সন্ধি পুজো 4টে থেকে। এখন অষ্টমীর পুজোর আরতি হচ্ছে। এখন সন্ধি পুজোর জন্য পদ্ম ফুল ফোটানো হচ্ছে। দুর্গাপুজোর মতনই বাসন্তী পুজোতেও 108টা পদ্ম লাগে। এখন সন্ধি পুজো শুরু হয়ে গেল। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সপ্তমী অষ্টমীর পুজো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।